2022 সালে নাসা একটা রেড জায়ান্ট নক্ষত্রের বিস্ফোরণের কারণে সম্পূর্ণ প্ল্যানেটারি সোলার সিস্টেমকে ধ্বংস হতে দেখেছিল। তাদের মতে সেটা কসমিক ক্যানাবিলিজমের একটা ঘটনা ছিল, যেখানে সেই নক্ষত্রের বিস্ফোরণের ফলে হওয়া ধ্বংসের কারণে সেখানে উপস্থিত গ্রহগুলো একে একে ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। বন্ধুরা, যদিও সেই নক্ষত্রটা আমাদের থেকে অনেক দূরে ছিল, কিন্তু এখন সে একই প্রসেস পুনরায় রিপিট হচ্ছে, তা আবার CW Leonis নামের একটা নক্ষত্রের সঙ্গে, যেটা বেটেলজুসের থেকেও বেশি কাছে আছে। এই নক্ষত্রটা তার জীবনের শেষ পর্যায়ে আছে এবং এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই নক্ষত্রটা ফাটলে আমাদের পৃথিবীর অবস্থা হয়তো তেমনই হবে যেটাই প্ল্যানেটারি সিস্টেমে উপস্থিত গ্রহগুলোর সাথে হয়েছিল। বন্ধুরা, বেটেলজুস নক্ষত্রের সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলের আগের ভিডিওটা আপনাকে দেখতে হবে। সেই ভিডিওর লিঙ্ক আপনি ডেসক্রিপশন কিংবা কার্ডে পেয়ে যাবেন। তবে নাসার একটা রিসার্চ অনুযায়ী কিছু রেড জায়ান্ট লাইফ সাপোর্টিং পরিবেশ তৈরি করে। তাই যদি এই নক্ষত্রটা ফাটে এবং আমরা তাতেও বেঁচে যাই, তাহলে আমরা কি এটা আশা রাখতে পারি যে সেই নক্ষত্রের আশেপাশে যে সমস্ত নতুন নতুন গ্রহ কিংবা সেলেস্টিয়াল অবজেক্ট তৈরি হবে তার মধ্যে প্রাণের অস্তিত্ব দেখা দিতে পারে? বন্ধুরা, এর উত্তর জানার জন্য ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। সমসাময়িক সময়ের কথা বললে প্রত্যেক বছর CW Leonis নামের নক্ষত্রটা 4টে প্লুটোর সমান ভর বাইরে ফেলে দিচ্ছে। এটা এতটাই বড় যে এটা যদি আমাদের সূর্যকে রিপ্লেস করে তাহলে তার ব্যাসার্ধ কত দূর পর্যন্ত হবে জানেন? মঙ্গল গ্রহের অরবিট পর্যন্ত। জীবনের অন্তিম পর্যায়ে থাকার কারণে এটা ক্রমাগত নিজের আকার পাল্টে ক্ষীণ এবং উজ্জ্বল হচ্ছে। এই ব্রাইটনেস ফ্লাকচুয়েশনের কারণে 1969 সালে প্রথমবার CW Leonis দৃশ্যমান হয়েছিল। 1969 সালের এক রাতে American astrophysicist Eric Becklin Mount Wilson Observatory থেকে লিও কনস্টেলেশনে নিজের রুটিন পর্যবেক্ষণ চালাচ্ছিলেন। তখন তিনি সেখানে অদ্ভুত একটা নক্ষত্র দেখতে পান, যেটা মাঝে মাঝে নিজের ব্রাইটনেস কম বেশি করছিল। দুর্ভাগ্যবশত খুব বেশি আধুনিক ইনস্ট্রুমেন্ট না থাকায় তিনি সেই নক্ষত্রটার ডিটেলস স্টাডি করতে পারেননি। তবে নিজের কাছে উপস্থিত ডেটা সেট থেকে তিনি যখন তার অবজারভেশন ম্যাচ করেন, তখন তিনি বুঝতে পারেন যে সেই নক্ষত্রের আচরণ কোনো রেড জায়ান্ট স্টারের মতো। রেড জায়ান্ট ফেজ কোনো নক্ষত্রের মৃত্যুর আগের পর্যায়ে। তার পরের ধাপে সেই নক্ষত্রটা বিশাল বিস্ফোরণের মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত হয়। 1596 সালে প্রথমবার এই ধরনের নক্ষত্র পর্যবেক্ষণ করা হয়েছিল, যখন একজন জার্মান প্যাস্টর আকাশে বুধ গ্রহকে খুঁজছিলেন। আসলে ডেভিস ফেব্রিসিয়াস নামের একজন জার্মান প্যাস্টর বুধ গ্রহকে খুঁজেছিলেন। তিনি একটা গ্রহকে দেখেন যেটাকে তিনি বুধ গ্রহ ভাবেন, কিন্তু পরে তিনি জানতে পারেন যে তিনি যে গ্রহটাকে দেখেছিলেন সেটা বুধ নয়, বরং বৃহস্পতি ছিল। তিনি আরও একবার বুধ গ্রহকে খোঁজার চেষ্টা করেন, কিন্তু এইবার সঠিক পর্যবেক্ষণের জন্য তিনি আকাশে একটা লাল রঙের রেফারেন্স স্টার মীরাকে নির্বাচন করেন, যাতে তিনি বৃহস্পতি এবং বুধের পজিশনে পার্থক্য ধরতে পারেন। আর সেই নক্ষত্রটা লাল হয় তাকে সহজে আকাশে দেখা যাচ্ছিল এবং অন্য কোনো নক্ষত্রের সঙ্গে সেটা গুলিয়ে ফেলার সম্ভাবনাও ছিল না।
তারপরে রেফারেন্স স্টার মিরার সাহায্যে তিনি আগস্ট মাসে তার পর্যবেক্ষণ শুরু করেন এবং অক্টোবর মাস আসতে আসতে তিনি দেখেন যে সেই রেফারেন্স স্টার ধীরে ধীরে ক্ষীণ হয়ে উধাও হয়ে গেছে। তাই তিনি ধরে নেন যে ওই নক্ষত্রটা মারা গেছে। কিন্তু পরের বছর ফেব্রুয়ারি নাগাদ সেই নক্ষত্রটা পুনরায় ফিরে আসে। সেই সময় তিনি জানতেন না যে নক্ষত্রটা আসলে মারা যায়নি, বরং তার জীবনের অন্তিম পর্যায়ে ছিল, যার ফলে সেটা মাঝে মাঝে ক্ষীণ এবং ব্রাইট হচ্ছিল। তবে আজ আমরা এই ধরনের নক্ষত্রের আচরণ সম্পর্কে ভালোভাবে জানি। যেহেতু এটা 400 আলোকবর্ষ দূরে আছে এবং ক্ষীণ উজ্জ্বল হতে থাকে, তাই এটাকে খালি চোখে দেখা সম্ভব নয়। হাবেল টেলিস্কোপ দ্বারা ক্যাপচার করা এই ইমেজটা অনেক পরিষ্কার ছিল, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নক্ষত্রটা কতটা বিশাল, তাই না? এই অদ্ভুত নক্ষত্রটাকে 6 বছর ধরে স্টাডি করার পর বিজ্ঞানীরা জানতে পারেন যে সেটা তার জীবনের অন্তিম পর্যায়ে আছে এবং তার পাশে উপস্থিত গ্যাসীয় মেঘটা আকারে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এই গ্যাসীয় মেঘের কারণে প্রত্যেক 649 দিন পরে পরে সেটা ক্ষীণ হয়ে যাচ্ছে। কিন্তু ফেব্রিসিয়াসের সময় এই ভ্রান্ত ধারণা দূর করেন অ্যাঞ্জিলিও সেচি নামের একজন ইতালিয়ান প্যাস্টর, যিনি স্পেকট্রোস্কোপি আবিষ্কার করেন। এই স্পেকট্রোস্কোপি টেকনিকের সাহায্যে তিনি যখন মীরা নামক নক্ষত্রটাকে পর্যবেক্ষণ করেন, তখন স্পেকট্রাল লাইনের বিশ্লেষণের মাধ্যমে তারা জানতে পারেন যে এই নক্ষত্রে কার্বনের মাত্রা অনেক বেশি। এখানে একটা নতুন ধরনের নক্ষত্র আবিষ্কার হয়েছিল, যার নাম ছিল কার্বন স্টার। আর আমাদের এই রেড জায়ান্ট স্টার CW লিওনিসও এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত। এদের বিশেষত্ব হলো এরা যে কোনো সাধারণ রেড জায়ান্ট স্টারের বিপরীতে নিজের মৃত্যুর পর ডিস্ট্রাকশন নয়, বরং জীবনের এভলিউশন নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম ঠিক। বন্ধুরা, এখানে সবথেকে বড় প্রশ্ন হলো এই কার্বন স্টার মৃত্যুর পর তাদের জীবনের এভলিউশনে কীভাবে ফিরে আসে। নাসার স্টাডি অনুযায়ী কার্বন স্টারের মৃত্যুর পর অবশিষ্ট প্ল্যানেটারি নেবুলা বায়োলজিক্যাল প্রসেসের আদর্শ হটস্পট হয়। এটা তারা একটা রোমাঞ্চকর এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণও করেছেন। এই এক্সপেরিমেন্টে তারা ল্যাবরেটরিতে সেই একই কন্ডিশন রিক্রিয়েট করেন যেটা এই কার্বন স্টারের ইন্টেরিয়রে থাকে। তারপর এই কন্ডিশনে তারা নাইট্রোজেন কম্পাউন্ড এবং কার্বন হাইড্রোজেন মলিকিউল ইনজেক্ট করেন এবং রেডিয়েশনের সাহায্যে এই পুরো মিক্সচারটাকে অ্যানালাইজ করেন। এই অ্যানালিসিসের পরে তারা জানতে পারেন যে এই অবস্থায় সাধারণ নাইট্রোজেন কম্পাউন্ড রিয়াকশনের মাধ্যমে লাইফ ফর্মিং অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। কিন্তু আমরা যদি CW লিওনিসের কথা বলি, তাহলে নেবুলার রেজাল্ট এক্সপেরিমেন্ট এর থেকেও এক ধাপ এগিয়ে আছে। কেমিক্যাল অ্যানালিসিসের পরে বিজ্ঞানীরা জানতে পারেন যে সেখানে NH4, H2O, আয়রনের মতো 70টা লাইফ ফর্মিং কেমিক্যাল কম্পাউন্ড ইতিমধ্যে উপস্থিত আছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, বিজ্ঞানীদের মতে এই ধরনের কার্বন স্টারের নেবুলাতে উপস্থিত কম্পাউন্ড স্টেলার উইন্ডস, অর্থাৎ নক্ষত্রের থেকে নির্গত পার্টিকেলের সঙ্গে ফ্লো হয়ে ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। এর মানে বুঝতে পারছেন, এমন লাইফ সাপোর্টিং কার্বন স্টার অথবা এর প্যারেন্ট ক্যাটাগরি রেড জায়ান্টকে বুঝলে আমরা পৃথিবীতে জীবনের উৎপত্তিকে পোটেনশিয়ালি থিওরিটিক্যালি ব্যাকটেস্ট করতে পারবো। তাই এটা আগে বুঝতে হবে যে একটা রেড জায়ান্ট কীভাবে কার্বন স্টারে বদলায়।
দেখুন বন্ধুরা, যদি কোনো নক্ষত্রের ভর 0.5 থেকে 8 সোলার মাসের মধ্যে থাকে, তাহলে আমাদের বর্তমান থিওরি অনুযায়ী সেই নক্ষত্র তার সম্পূর্ণ হাইড্রোজেন বার্ন করে রেড জায়ান্ট ফেজে প্রবেশ করবে। তারপর সেই নক্ষত্রে একটা হিলিয়াম কোর এবং হাইড্রোজেনের আউটার শেল অবশিষ্ট থাকে, যার সাহায্যে সেই নক্ষত্র নিজের সাইজের তুলনায় ফুলে গিয়ে 1000 গুণ বড় হয়ে যায়। রেড জায়ান্ট হওয়ার পর সেই নক্ষত্রের গড় তাপমাত্রা 2200 থেকে 3200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এই রেড জায়ান্ট ফেজে আসার পর হিলিয়াম ফিউশন আর সম্ভব হয় না, যার ফলে নক্ষত্রের গ্র্যাভিটি এবং প্রেশারের মধ্যে ভারসাম্যহীনতা তৈরি হয়। তবে গ্র্যাভিটির কারণে সেই নক্ষত্র এক ঝটকায় তার কেন্দ্রে ভেঙে পড়ে বাউন্স ব্যাক করে। কেন্দ্রের এই কন্ট্রাকশন ও এক্সপ্যানশন প্রসেসের কারণে কোনো নক্ষত্র পিরিয়ডিক্যালি ক্ষীণ এবং উজ্জ্বল হয়। তারপর এই পালসেশন সাইকেলে এমন একটা পর্যায়ে আসে যখন সেই নক্ষত্রটা একটা ব্ল্যাক হোলে পরিণত হওয়ার মুখে থাকে, কিন্তু ঠিক তার আগের মুহূর্তে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে ব্ল্যাক হোল হওয়ার পরিবর্তে সেটা হিলিয়াম ফিউশন করতে শুরু করে দেয়। আসলে সময়ের সঙ্গে সঙ্গে এই নক্ষত্রের সমস্ত হাইড্রোজেন হিলিয়ামে বদলে ইতিমধ্যে উপস্থিত হিলিয়াম কোরের মাস বাড়িয়ে তোলে, যার ফলে গ্র্যাভিটি এই নক্ষত্রের কোরকে আরও বেশি কম্প্রেস করে এবং এত বেশি যে তারপর নক্ষত্রের কোরে কোয়ান্টাম মেকানিক্যাল এফেক্ট শুরু হয়ে যায় এবং অ্যাটম থেকে ইলেকট্রন বাইরে বেরিয়ে নক্ষত্রের চারিদিকে একটা প্রোটেক্টিভ কভার তৈরি করে। এই নক্ষত্রে হওয়া ট্রিপল হিলিয়াম ফিউশন বা ট্রিপল আলফা প্রসেস ব্রহ্মাণ্ডে উপস্থিত সমস্ত কার্বন অ্যাটমের প্রধান উৎস। হিলিয়াম থেকে কার্বন তৈরি করার প্রসেসটা মাত্র 10,000 বছরেই সম্পূর্ণ হয়ে যায়। বিজ্ঞানসম্মত পরিভাষায় একে হিলিয়াম ফ্ল্যাশ বলা হয়। এই পয়েন্টে এসে এই নক্ষত্রের কেন্দ্র মূলত কার্বন দিয়ে তৈরি হয়, যেটা পরবর্তীতে ফিউজ হওয়ার জন্য কমপক্ষে 4.9 × 10⁷ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। CW লিওনিজের কেন্দ্র এতটাও বড় নয় যে সেটা কার্বন ফিউশনের আইডিয়াল কন্ডিশন পর্যন্ত হিট করতে পারবে। সেই জন্য এই ধরনের নক্ষত্র যা শুধুমাত্র কার্বন পর্যন্ত এলিমেন্টকে ফিউজ করতে পারে সেগুলোকে কার্বন স্টার বলা হয়। আমাদের কারেন্ট স্টেলার মডেল হিসেবে CW Leonis তার মৃত্যুর পরে একটা সাদা ড্রপ স্টারে পরিণত হবে, যেটা 10 বিলিয়ন বছর পর্যন্ত জ্বলার পরে ধীরে ধীরে ব্ল্যাক ড্রপ স্টারে পরিণত হবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন বিষয়গুলো নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।